ভালোবাসিস?
বাসি তো।
কতখানি?
পাঁচ কেজি।
ভালোবাসা কেজিতে হয় নাকি?
তুই না জিজ্ঞেস করলে কতখানি?
খুব চালাক হয়েছিস।
তোর জন্যই তো হয়েছি।
আমার জন্য কেন?
ভালোবাসা আটকে রাখতে হলে একটু চালাক হতে হয়।
কে বলল?
আমি।
আমি তো ভালোবাসি না।
বাসিস তো।
না না, ভালোবাসি না।
কেন? তোর এমন মনে হচ্ছে কেন?
কারণ আমি তো বাবু, জানু, সোনা এসব বলি না।
চলবে।
সপ্তাহে মাত্র একবার ফোন করি।
হুম, চলবে।
ইনবক্সে ভালোবাসার ঝড় তুলি না।
তাতেও চলবে।
কেন চলবে?
এসবে ভালোবাসা থাকে না তাই।
তো কিসে থাকে ভালোবাসা?
শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাসে।
এগুলো হলেই চলবে?
হুম, বেশ চলবে।
যদি চলে যেতে চাই?
উম, ভালোবাসা দিয়ে আটকাবো।
তাও যদি যাই?
যেতে দেব।
কেন দিবি?
ভালোবাসি তাই।
তুই ভালোবাসার মানে বুঝিস?
বুঝি।
তাহলে যেতে দিবি কেন?
ভালোবাসা মানে এক ছাদের নিচে থাকা নয়।
তাহলে?
ভালোবাসা মানে প্রিয় মানুষটিকে ভালো থাকতে দেওয়া।
কেমন আছো তুমি?
কে আপনি?
এত সহজে আমাকে ভুলে গেছো তুমি?
ফালতু কথা বাদ দেন, কে আপনি সেটা বলেন।
এত তাড়াতাড়ি ভুলে যাবা কোনোদিন ভাবি নাই আমি।
আজব তো, কে আপনি?
এত তাড়াতাড়ি সব কিছু ভুলে গেছেন?
কে আপনি পরিচয় দিবেন নাকি ব্লক মারবো?
এক সময় একটু কথা বলার জন্য কত পাগল ছিলেন, আর এখন ব্লক করার জন্য পাগল হয়ে গেছেন। বাহ!
সরি, আপনার কোথাও ভুল হচ্ছে।
আমাকে চিনতে পারো নাই? আমি তোমার জান্নাত।
কোন জান্নাত?
এক সময় তোমার জান ছিলাম, ওই জান্নাত আমি।
সে তো অনেক আগেই মরে গেছে আমার কাছে।
এত তাড়াতাড়ি মাটি দিয়ে দিলে আমাকে?
সেও আমাকে জিন্দা লাশ বানিয়ে দিয়ে গেছে।
পরিস্থিতির কারণে সেটা হয়েছিল, আর কিছুই না।
সবাই এই কথা বলেই ছেড়ে যায়, পরিস্থিতি তো একটা বাহানা।
আমি কোনো বাহানা করি নাই, সব সত্যি, বিশ্বাস করো।
যাই হোক না কেন, মেসেজ দিছেন কেন সেটা বলেন।
একটা কথা বলার ছিল।
জি বলেন।
নতুন মানুষকে নিয়ে ভালোই সুখে আছো, তাই না?
নতুন মানুষের প্রয়োজন হয়নি এখনো।
তাহলে আগের মানুষটাকে তোমার জীবনে আবার নতুন করে গ্রহণ করে নাও।
রাস্তা বন্ধ।
একটু ভেবে চিন্তে কথা বলো।
নতুন করে কিছু ভাবতে চাই না।
একসময় তো জোর করে রাখতে চেয়েছিলে, আর এখন আমি ইচ্ছা করে থাকতে চাই।
ছেড়ে যাওয়ার সময় যদি একবার বইলা যাইতেন আমার ভুলটা কোথায় ছিল, তাহলে আজকে ভেবে দেখতাম।
সেদিন ভুলটা আমারই ছিল, এখন বুঝতে পারতেছি।
এতদিন পর হঠাৎ ভুল বোঝার কারণ কি?
জানো, সেদিনের পর থেকে আমি হাসতে ভুলে গেছি। তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসতে পারে না।
কিন্তু আমি এখন একা থাকা শিখে গেছি।
কিন্তু আমি তোমাকে ছাড়া ভালো নাই।
ফিরে আসার অপশন নেই।
আমি তোমার জীবনে ফিরে যেতে চাই আবার।
বললাম তো রাস্তা বন্ধ।
আচ্ছা, আর কয়েকদিন পর তো ঈদ, আপনি এখনো টাকা পাঠালেন না, সবাই আপনার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, আমি কালকেই টাকা পাঠাবো। যার যা কিনা বাকি আছে কালকে যেন সবকিছু কিনে ফেলায়।
আচ্ছা শোনেন, আপনার ছোট ভাই একটা ফোনের আবদার করেছে, ও ফোন কেনার জন্য কিছু টাকা পাঠাইয়েন।
এখন টাকা দেওয়া লাগবে? ঈদের পরে দেই।
মুখ ফুটে চেয়ে ফেলেছে, না দিলে মন খারাপ করবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কালকেই টাকা পাঠাই দিব না। হ্যাঁ, বাচ্চা কি করতেছে?
বাচ্চা ঘুমাচ্ছে।
আচ্ছা রাখি তাইলে।
শোনেন না, বাচ্চা তো অনেক অসুস্থ, আপনি তো টাকাও পাঠাচ্ছেন না, ভালো একটা ডাক্তারও দেখাতে পাচ্ছি না।
কেন, বাসায় তো লোক আছে, তাদের কাছ থেকে টাকা নাও।
আমি সবার কাছেই চেয়েছিলাম, সবাই একই কথা বলে, সবার নাকি সমস্যা।
হায় রে, আমার যখন ভালো অবস্থা ছিল আমি সবার কত আবদার মিটাইছি, আর আজকে আমার বাচ্চাটা অসুস্থ, কেউ একটু জিগায়ও না। এই হলো প্রবাসী জীবন, দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ।